আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশ থেকে আমেরিকায় অনেকেই আসছে। আমেরিকায় আসার অনেকগুলো উপায়ের মধ্যে অন্যতম উপায় হচ্ছে EB3। EB3 unskilled ক্যাটাগরিতে অনেকেই আপনারা আবেদন করছেন বা অনেকেই আবেদন করতে চাচ্ছেন। এই যে EB3 বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয় বা সহজে আমেরিকা আসার উপায়, এই যে এমপ্লয়মেন্ট বেসড 3, বিশেষ করে আনস্কিল্ড ক্যাটাগরিতে, এই ক্যাটাগরিতে সহজে যেহেতু আসা যায়, একদিকে যেমন অনেকে আবেদন করছে, অন্যদিকে এই সম্পর্কে বা EB3 সম্পর্কে অনেকের ভুল ধারণা রয়েছে। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে এরকম 5টি ভুল ধারণা বা Misconception নিয়ে আলোচনা করব। আশা করি আপনাদের এই যে ভুল ধারণা, সেই ধারণাটা ভেঙে যাবে। আমি মোহাম্মদ Arifur Rahman বলছি আমেরিকা থেকে। আপনারা জানেন আমি আমেরিকার উচ্চশিক্ষা এবং নানা রকম ভিসা নিয়ে কথা বলি এবং সমসাময়িক অনেক বিষয় আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আপনারা অনেকেই EB3 নিয়ে ইন্টারেস্টেড, আপনারা জানেন যে EB3-র মাধ্যমে আমেরিকায় আসা যায়। আপনাকে প্রথম একটা জব সার্টিফিকেশন, যেটা লেবার সার্টিফিকেট, সেটা নিতে হবে। তারপর I-140 apply করবেন। তারপর আপনি এটা অ্যাপ্রুভ হওয়ার পর আপনি ভিসার জন্য দাঁড়াবেন। সো গ্রিন কার্ড নিয়ে আপনি আমেরিকায় চলে আসবেন। যারা অভিজ্ঞ বা যাদের যোগ্যতা রয়েছে তারা স্কিল ক্যাটাগরিতেও আসতে পারে, আর যাদের যোগ্যতা নেই তারা আনস্কিল ক্যাটাগরিতে আসে। এখানে প্রথম যে ভুল ধারণা অনেকের, যে আনস্কিল্ড ক্যাটাগরি মানে কোনো যোগ্যতার প্রয়োজন হয় না, কোনো এডুকেশনের প্রয়োজন হয় না, অর্থাৎ যে একেবারে কোনো কিছুই জানে না, যার কোনো শিক্ষাগত যোগ্যতা নাই, সেই এই ক্যাটাগরিতে আসতে পারবে। এটাই অনেকের ধারণা। অনেকে মনে করে যে শুধু টাকা থাকলেই হয়। সো এই ধারণাটা ভুল। মিনিমাম আপনার একটা কোয়ালিফিকেশন লাগে। আপনি যেই কাজের জন্য আসবেন সেই কাজের জন্য আপনার একটা ট্রেনিং বা একটা সার্টিফিকেট বা অভিজ্ঞতা, সেটা আপনাকে দেখাতে হয়। কারণ এই যে USCIS, তারা কিন্তু যাচাই করে দেখবে যে আপনি এই কাজের যোগ্য কিনা। সেটা যদি পরিশ্রমের কাজ হয়, আপনি সেই পরিশ্রম করতে পারবেন কিনা। সেটা যদি কোনো একটা স্কিল বা দক্ষতার প্রয়োজন হয়, সেটা আপনার মধ্যে রয়েছে কিনা। আপনি প্রয়োজনীয় বা চলার মতো ইংলিশ বলতে পারেন কিনা, আপনার ইংরেজি সেই ভাষাগত যোগ্যতাটা রয়েছে কিনা। অর্থাৎ মিনিমাম যে কোয়ালিফিকেশনগুলা, সেই জিনিসগুলা কিন্তু আপনার লাগবেই। আমেরিকা আপনারা জানেন তারা ব্যাকগ্রাউন্ড চেক করে, তারা কিন্তু আপনি হয়তো জানবেনও না যে তারা এটা চেক করছে। ফলে আপনি যদি ভুল ইনফরমেশন দেন, সঠিক ইনফরমেশন না দেন, বা আপনি যদি কোনো এজেন্সির মাধ্যমে করে থাকেন, তারা হয়তো বলে দিয়েছে যে আপনার দ্বারা সম্ভব বা হবে, কোনো কিছুর প্রয়োজন নাই, আপনার ইংলিশ জানার কোনো প্রয়োজন নাই, ইংরেজিতে আপনি মিনিমাম কথাও বলতে পারেন না তাও হবে, বা আপনি হয়তো শারীরিক পরিশ্রম করতে পারেন না, কোনো একটা প্রবলেম আপনার রয়েছে।
তো এইগুলা থাকলে কিন্তু আপনার হবে না। অর্থাৎ একেবারে যে আপনার আনস্কিল্ড, কোনো কিছুই জানেন না, ব্যাপারটা কিন্তু এরকম না। মিনিমাম যে রিকোয়ারমেন্ট, কাজগুলো সহজ। মনে করুন আপনি একটা ফুড শপে কাজ করবেন, বা মনে করুন আপনি একটা ওয়্যার হাউসে কাজ করছেন, কাজটা সহজ, খুব বেশি এডুকেশনের প্রয়োজন নেই, কিন্তু মিনিমাম যেটা দরকার এই কাজের জন্য সেটা যেন আপনার থাকে। সো এটা অনেকের ভুল ধারণা বা অনেকের ধারণা এটা যে কোনো কিছু না জানলেও বুঝি হয়। 2 নাম্বার যেটা ধারণা, সেটা অনেকেই মনে করে এটা সবচেয়ে ইজি এবং ফাস্ট প্রসেস, যেহেতু এটা নিয়ে সবচেয়ে আলোচনা হচ্ছে, সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সহজ উপায়ে আমেরিকা আসার। অনেকে মনে করে এটাই সহজ উপায় এবং 6 মাসের মধ্যে আমেরিকা চলে যাব। আমার কাছে অনেক ইমেল বা মেসেজ এসেছে যারা অনেকে টাকা দিয়ে দিয়েছে যে 6 মাসের মধ্যে EB3 সে ভিসা পেয়ে যাবে আমেরিকায়, অর্থাৎ আমেরিকা আসার স্বপ্ন দেখা শুরু করে দিয়েছেন। বাস্তবতা হচ্ছে এটা অনেক স্লো প্রসেস। কেউ যদি বলে আপনাকে 1 বছর 2 বছরের মধ্যে নিয়ে আসবে, ধরে নিবেন সেটা ভুয়া, ধরে নিবেন যে আপনি প্রতারণার শিকার হচ্ছেন। আপনাকে স্টেপগুলো জানতে হবে যে প্রথম হচ্ছে কোম্পানি আপনার যে স্পন্সর করবে সে লেবার সার্টিফিকেট নিবে, সেটা নিতে এখন অনেক সময় লাগে, 2 বছর লাগতে পারে। এটা যখন আপনি পাবেন, দ্বিতীয় ধাপটা হচ্ছে আপনাকে I-140 apply করতে হবে। I-140 approve হবে, মনে করুন সেখানে মিনিমাম 1 বছর লাগলো বা 2 বছর লাগতে পারে, এখানেই 4 বছর। তারপর আপনি ভিসার জন্য দাঁড়াবেন, বা আপনার যদি আমেরিকার ভিতরে থাকেন তাহলে এই যে অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস সেটা করবেন। তাহলে এখানেই তো মিনিমাম 5 বছর হয়ে যাচ্ছে, সেটা 7 বছরও লাগতে পারে। প্যান্ডেমিকের আগে অনেক তাড়াতাড়ি হতো, অর্থাৎ যখন করোনা ভাইরাস আসলো এরপর কিন্তু এটা স্লো হয়ে গিয়েছে, ফলে এটা খুবই স্লো প্রসেস। আজকে অ্যাপ্লাই করবেন আগামী বছর চলে আসবেন এরকম না, এটা আপনাদের ভুল ধারণা। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন যে এটা খুবই স্লো প্রসেস এবং এই প্রসেসটা আপনাকে আস্তে ধীরে একটার পর একটা আপনাকে সবগুলাই শেষ করতে হবে, তারপর আসতে হবে। 3 নাম্বার, অনেকেই মনে করে যে এটা সে নিজে নিজে করতে পারবে। অনেকেই জানতে চায় যে আমি এটা কি করে অ্যাপ্লাই করতে পারবো বা কি করে অ্যাপ্লাই করা যায়। বাস্তবতা হচ্ছে যে আপনি নিজে নিজে পারবেন না। আপনার যে এই যে সার্টিফিকেটটা নিয়ে, লেবার সার্টিফিকেট নিয়ে যেই কোম্পানি আপনাকে স্পন্সর করবে তারা এর জন্য আবেদন করবে। অর্থাৎ আপনি নিজেই সেলফ পিটিশন যেটা বলে, আপনি নিজের জন্য নিজেই আবেদন করতে পারবেন না। যেই কোম্পানিতে চাকরি করবেন, যেই কোম্পানির কাজের লোকের প্রয়োজন, যেই কোম্পানি চায় যে আমি বাইরে থেকে লোক নিয়ে আসব, তারা আপনার হয়ে আবেদন করবে বা আপনার জন্য লেবার সার্টিফিকেটটা বের করে নিয়ে আসবে। এখন তাদের প্রয়োজনেই কিন্তু সেটা হচ্ছে। সো তারা আপনার জন্য এখন যেহেতু অনেকেই এটা করছে, ফলে আপনি নিজেও এটা খুঁজে বের করতে পারবেন না। অর্থাৎ আপনাকে কারো না কারো মাধ্যমে এটা যেতে হবে, কারো না কারো সহায়তার প্রয়োজন হবে, নিজে নিজে সেটা করতে পারবেন না, এটা ভুল ধারণা। 4 নম্বর ভুল ধারণা হচ্ছে যে অনেকেই 30 লাখ টাকা খরচ করে বা 40 লক্ষ টাকা খরচ করে, বা ধরুন 20 লাখ টাকায় আপনি এটা করতে পারবেন। পুরো টাকাটা একবারে দিতে হয় না, পুরো টাকাটা আপনাকে একসাথে দেওয়ার প্রয়োজন হয়। আপনার হয়তো পুরোটা প্রসেস কমপ্লিট করতে ধরুন 30 লাখ টাকাই লাগলো, তাহলে 30 লাখ টাকা আপনার যদি 5 বছর লাগে তাহলে কিন্তু আপনার হাতে সময় আছে। অনেকেই মনে করে যে 30 লক্ষ টাকা নিয়ে রেডি হয়ে মাঠে নামতে হবে, এরকম না। আপনি 10 লক্ষ টাকা রেডি হলেই কিন্তু আপনি নামতে পারবেন প্রথম যে স্টেপটা। কারণ প্রথম স্টেপটা বা লেবার সার্টিফিকেটটা বের হতেই যদি 2 বছর লাগে, তাহলে এই 2 বছরের ভিতরে কিন্তু কোনো খরচ নেই। সো আপনি যদি কোনো এজেন্সির কাছে যান, তারা যদি একসাথেই টাকা চেয়ে বসে, তাহলে বুঝতে পারবেন যে সে টাকাটা, আপনার টাকাটা সে নিয়ে রাখছে, তার পুরো টাকাটা এখন লাগবে না, বা আপনি হয়তো প্রতারণার শিকার হতে যাচ্ছেন। সো আমি একটা ভিডিওতে কিন্তু বলেছি যে কি করে আপনি বুঝবেন যে আপনি সঠিক এজেন্সির মাধ্যমে যাচ্ছেন নাকি আপনি প্রতারিত হতে যাচ্ছেন। এই ক্রাইটেরিয়াগুলো জানার চেষ্টা করবেন। সো এই ভিডিওতে জাস্ট আমি বলতেছি ভুল ধারণা নিয়ে। সো এটা অনেকের ভুল ধারণা যে একসাথে পুরো টাকাটা দিতে হয়। একসাথে পুরো টাকাটা দিতে হবে না, আপনি আস্তে আস্তে কিস্তিতে, অনেক এজেন্সিগুলো তারা এই সুযোগটা দেয় যে আপনি আস্তে আস্তে সেই টাকাটা দিবেন, ফলে আস্তে আস্তে আপনি এই টাকাটা দিতে পারবেন। এমনকি অন্যান্য যে ক্যাটাগরি রয়েছে EB2, NIW বা অন্যান্য অনেক ক্যাটাগরি, সেখানেও কিন্তু ল ফার্মগুলো আপনাকে সুযোগ দেয়, তারা ফাইলটা রেডি করবে, আপনি কিস্তিতে টাকাগুলো দিবেন, ফলে একসাথে আপনাকে লোড নিতে হবে না বা একসাথে টাকা রেডি করতে হবে না। বা অনেকে কিন্তু সেই সুযোগটা দিচ্ছে যে ইন্স্যুরেন্স নেওয়ার, যে আপনি যদি ইন্স্যুরেন্স কিনেন তাহলে আপনার যেই টাকাটা সেটা যদি নাও হয় তাহলেও আপনি সেটা রিটার্ন পাবেন। আর 5 নম্বর একটা ভুল ধারণা অনেকের মধ্যে আছে, সেটা হচ্ছে যে এই যে সে এখানে আসলো, আসার পর মুহূর্তের মধ্যেই সে চাকরি বদলে ফেলতে পারবে। অর্থাৎ যে স্পন্সর কোম্পানির মাধ্যমে আসলো, সে স্পন্সর কোম্পানিতে আসার পর কয়েকদিন কাজ করলেই বা গ্রিন কার্ড পেলেই সাথে সাথে চাকরি চেঞ্জ করে ফেলবে, এরকম না। আপনি এখানে আসবেন, আপনি ওদের মিনিমাম যে 6 মাস হোক 1 বছর হোক ওদের এখানে কাজ করতে হবে। গ্রিন কার্ড হয়তো আপনি পেয়ে গেলেন, পেয়ে যাওয়ার পর তারপর আস্তে ধীরে কিন্তু আপনাকে সুইচ করতে হবে। আর অনেকেই মনে করে যে আমি যেহেতু স্কিলড বা দক্ষ, আমার হয়তো অনেক অভিজ্ঞতা রয়েছে, আমি হয়তো অনেক চাকরি করি, আমি এই ক্যাটাগরিতে যেতে পারবো না। আপনি এই ক্যাটাগরিতে আসতে পারবেন। আনস্কিল ক্যাটাগরিতে যারা আনস্কিল বা যারা হয়তো একটু কম পড়ালেখা জানে তারাই যে শুধু আসে তা নয়, যারা অনেক স্কিল তারাও কিন্তু এই ক্যাটাগরিতে আসে। কেন আসে? এটা হচ্ছে যার একটা তার স্ট্র্যাটেজি, সেই ক্যাটাগরিতে আমেরিকায় প্রবেশ করলো, 1 বছর সে হয়তো ওখানে কাজ করলো, কাজ করার পর তারপর সে যেহেতু তার যোগ্যতা রয়েছে, যোগ্যতা অনুযায়ী পরবর্তীতে সে তার চাকরি খুঁজে নেয়। বা আপনি গ্রিন কার্ড পাওয়ার পর আপনি যে কোনো স্টেটে যেতে পারবেন। গ্রিন কার্ড পাওয়ার পর আপনার ওখানেই থাকতে হবে এরকম না। গ্রিন কার্ড পাওয়ার পর ওই আপনি আমেরিকার 50টা স্টেটের যে স্টেট আপনার ভালো লাগে সেখানে আপনি যেতে পারবেন। আপনি যদি মনে করেন যে আমি পড়ালেখা করব, পড়ালেখা করে ভালো চাকরি করব, সেটাও আপনি করতে পারবেন। আর আপনি তো অবশ্যই ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। সো আপনার ফ্যামিলি এই জায়গাটায় থাকবে, তাদের যে পড়াশোনা, তাদের যে ফেসিলিটিস, সেটা কিন্তু অটোমেটিক পাবে। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমার বাচ্চা যে স্কুলে পড়বে তার খরচ। এখানে তার কোনো খরচ নেই, সরকারি সব কিছুই ফ্রি। যত বেনিফিট এই জায়গাটায় পাওয়ার সব কিছুই কিন্তু আপনি পাবেন। অর্থাৎ একজন পার্মানেন্ট রেসিডেন্ট হিসাবে, যেহেতু আপনি এখানে যে আমরা যারা স্টুডেন্ট হিসাবে আসি তারা কিন্তু নন ইমিগ্রেন্ট, যেহেতু আপনি সরাসরি ইমিগ্রেন্ট হয়ে আসছেন, এখানকার স্থায়ী বাসিন্দা হয়ে আসছেন, ফলে এই দেশের কিন্তু আপনি নাগরিক, এই দেশের কিন্তু আপনি বসবাস করছেন, এই দেশের সব সুবিধাই আপনি পাবেন। সো এই জিনিসগুলো নিয়ে আপনাদের ভাবতে হবে না। এরকম অনেক ভুল ধারণা আছে, আমি জাস্ট এই ভিডিওতে 5টি ভুল ধারণা নিয়ে কথা বললাম। আশা করি আপনারা ক্লিয়ার আইডিয়া পেয়েছেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ইনবক্স করবেন বা ইমেইলে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।